আজ বানাবো তেল ছাড়া চিকেনের অন্যরকম রেসিপি। প্রথমে চিকেনটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তাতে লবণ ও গোলমরিচ গুঁড়ো ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। তারপর কড়াইয়ে কিছুটা বাটার দিয়ে ম্যারিনেটেড চিকেনগুলো আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। চিকেনটা ততক্ষণ অবধি কুক করতে হবে যতক্ষণ না পর্যন্ত চিকেনের কালার চেঞ্জ হয়ে আসছে। তারপর কারি পাতা দিয়ে চিকেনটাকে আরও কিছুক্ষণের জন্য ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। তারপর বেশ কিছুটা রসুন বাটা দিয়ে চিকেনটা ভালোভাবে কুক করে নিতে হবে যতক্ষণ না অবধি রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। এরপর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়িয়ে তারপর কিছুটা ফ্যাটানো দই দিয়ে একদম অল্প আঁচে আবার কুক করে নিতে হবে। তারপর ঢাকা দিয়ে চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। নামানোর আগে ঢাকা খুলে কিছুটা ধনেপাতা দিয়ে খুব ভালোভাবে চিকেনটাকে মিক্স করে নামিয়ে নিতে হবে। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল আজকের রেস্টুরেন্ট স্টাইলের বাটার চিকেন। আচ্ছা, সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। টাটা।